হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এলাম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে, কারণ আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ কখন আর কেন এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওটির মধ্যে দিয়েই আপনারা জানতে পারবেন এই ব্রহ্ম মুহূর্ত কোন সময়টাকে বলা হয়, আর এই ব্রহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম ভেঙে যায় সেটা আপনাকে কিসের সংকেত দিচ্ছে। তো আজকের ভিডিওটির মধ্যে দিয়েই এর বিস্তারিত ব্যাখ্যা আপনারা জানতে পারবেন। ঘুমের অভ্যাস সকলের কিন্তু সমান নয়, কেউ খুব ভোরবেলা ঘুম থেকে ওঠেন, কারো অভ্যাস আবার দেরিতে ঘুম থেকে ওঠার। তবে একটা কথা আমাদের সকলের জেনে রাখা ভালো যে ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস কিন্তু অত্যন্ত ভালো, তবে ঘুমের অভ্যাস সকলের কিন্তু এক নাও হতে পারে। তো সেটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে কেন আপনি এই সময় ঘুম থেকে উঠবেন। একটা কথা আপনাদের মনে রাখা উচিত, যদি কেউ বিশেষ করে ব্রহ্ম মুহূর্তেই ঘুম থেকে উঠতে পারেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হতেই পারে, ব্রহ্ম মুহূর্ত ঠিক কোন সময়টাকে বলবো? ব্রহ্ম মুহূর্ত হচ্ছে রাত তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে যে সময়টা, সেটাকেই বলা হয়। আর এই ব্রহ্ম মুহূর্তে যদি আপনার হঠাৎ করে ঘুম ভেঙে যায়, সেটা খুবই শুভ সংকেত। অনেকের জীবনেই এরকম হয় যে গভীরভাবে ঘুমের মধ্যে হঠাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি ঘুম ভেঙে যায়, সেটা একদিন দুদিন নয়, বেশ কয়েকদিন যদি এই ঘটনা আপনার সাথে ঘটতেই থাকে, তাহলে জানতে হবে আপনার কোনো শুভ সময় আসন্ন হতে চলেছে, আর ঈশ্বর এটাই কোনো নির্দেশ আপনাকে দিচ্ছেন। এই সময় যদি কোনোভাবে হঠাৎ ঘুম ভেঙে যায়, তাহলে আর দ্বিতীয়বার কখনোই ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে হাত মুখ জল দিয়ে ধুয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয়, ঈশ্বরের নাম জপ করতে হয়। তারপর আপনি যে ঈশ্বরের প্রতি সবচেয়ে বেশি বিশ্বাসী, সেই ঈশ্বরের কাছেই নিজের মনের প্রার্থনা জানাবেন। মনে করবেন যে এই সময়টা প্রার্থনা যদি আপনি করতে পারেন সঠিকভাবে, সেটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। এছাড়াও মনে করা হয় যে এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে, আর যদি এই সময় ঘুম থেকে ওঠা যায় তাহলে মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য সবল হয়। এর ফলে একজন মানুষের কর্মদক্ষতা বেড়ে যায়। এছাড়াও এই সময়ে ঈশ্বরের আরাধনা করলে মনের সকল ইচ্ছা দ্রুত পূরণ হয়ে যায়, কারণ এই সময় সব থেকে বেশি ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করা যায়।
তো এটা নিয়ে যদি আরও বিস্তারিত আপনাদের জানার ইচ্ছা থেকে থাকে, জাস্ট লাইক শেয়ার কমেন্ট করবেন। নেক্সট ভিডিওয় আমরা বিস্তারিত আলোচনা করব। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন।